লাইভ স্ট্রিমিং হতে অসুবিধাটা কোথায়?
এবারে বলো, লাইভ স্ট্রিমিংটা কি কোন আইন মতো? Are they entitled to get in in law? কোনো আলোচনায় কি লাইভ স্ট্রিমিং হয়? কোন তুমি তো তো একটা অর্গানাইজেশনে কাজ করো, তোমার সঙ্গে তোমার মালিকদের অনেক সময় অনেক কিছু হতেই পারে, ডিফারেন্স অফ ওপিনিয়ন। সেখানে কি করো, মালিকদের সঙ্গে যারা আছে তাদের সঙ্গে তোমরা এমপ্লয়িরা বসো, ডিসকাশন করো, তাই তো? লাইভ স্ট্রিমিং হবে কি? কোনো negotiation, it is a negotiation, it is a discussion and negotiation. Bargaining a live streaming, এটা শুনিনি কখনো। তাহলে তো ব্রিগেড প্যারেড গ্রাউন্ডেই তো আলোচনাটা করলে ভালো হতো। হোক না লাইভ স্ট্রিমিং এরপর থেকে প্রতিটি হাসপাতাল, প্রতিটি নার্সিংহোম, প্রতিটি জায়গায় চব্বিশ ঘন্টা লাইভ স্ট্রিমিং হোক, মানুষ বুঝতে পারবে, ডাক্তাররা বুঝতে পারবে, মানে মানুষ বুঝতে পারবে ডাক্তাররা তাদের ট্রিটমেন্ট দিতে পারলো কি দিতে পারলো না, রুগীর কি অবস্থা হলো জানতে পারবে। লাইভ লাইভ স্ট্রিমিং আজ থেকে সমস্ত হসপিটালে শুরু করুক, সমস্ত জায়গায় শুরু করুক, ক্লিনিক্যাল এস্টাবলিশমেন্ট এভরিওয়্যার। রুগীদেরও তো একটা যে প্রশ্ন থাকে যে আমার পেশেন্টটার কি হলো, তারা তো উত্তর পায় না ডাক্তারদের কাছে, তাদের তো কুকুর বিড়ালের মতো টিল করা হয়। তো লাইভ স্ট্রিমটা শুরু হোক না ওইখান থেকে। ওরা আজকে ডাক্তাররা বলুক আজ থেকে সমস্ত হাসপাতাল, সমস্ত জায়গায়, সমস্ত নার্সিংহোমে লাইভ স্ট্রিমিং আমরা শুরু করলাম, করুক। তুমিও যেমন ট্রান্সপারেন্সি চাইছো, মানুষও তো তোমার কাছে ট্রান্সপারেন্সি চাইবে ভাই।